সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হুম, মনটা ভার ভার কেন? শান্তি নেই?
হুম।
মনে শান্তি নেই?
আর মনের শান্তি কি করে থাকবো? মন সাথী নেই তো তাই।
স্বামী স্বামী নাই?
জি না।
কতদিন ধরে স্বামী ছাড়া?
ছয় বছর।
চার বছর ধরে স্বামী ছাড়া। এই যে শীত আসতেছে, ঘুম আসবে?
না, হ্যাঁ, কোলবালিশ আছে অবশ্য।
ফুলবাড়ি যদি স্বামীর কাছে হতো তাহলে তো কেউ বিয়েই বসতো না। আচ্ছা, চার বছর ধরে স্বামী ছাড়া না? কি স্বামী মারা গেছে না ডিভোর্স হয়েছে?
না, স্ট্রোক করে মারা গেছে।
এখন কি সংসার করতে চাচ্ছেন?
জি হ্যাঁ, যদি ওরকম কোনো ভালো হৃদয়বান ব্যক্তি পাই তাহলে বিয়ে করব।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি পান, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, তেমন
জি। হ্যাঁ, এরকম দেখেই, কিন্তু কারো বউ আছে এরকম দেখে আমি করব না।
মানে সতীনের সংসার করবেন না।
না।
বউ মারা গেছে, বউ চলে গেছে,
জি হ্যাঁ, এরকম হলে করব। বয়স বয়স্ক হোক কোনো সমস্যা নাই, ছেলে মেয়ে থাক তাও সমস্যা নাই।
আপনার ছেলে মেয়ে আছে?
জি, আমার একটা ছেলে আছে।
আপনার একটা ছেলে আছে। এখন জীবন সঙ্গী চাচ্ছেন, একা একা থাকতে পারতেছেন না, মানুষের নানান কথা বলে না।
<chuckles> উম জানেনই তো একটা মেয়ে একা থাকাটা কত কষ্টকর, সেটা তো।
আসলে নারীর জীবনে সবথেকে মূল্যবান হলো স্বামী, আর সেই স্বামী যদি না থাকে মানুষের নানান কথা বলে, ঠিক না?
সে হ্যাঁ ভাইয়া, সেটাই। মাথার উপরে ছাদ নাই।
মাথার উপর ছাদ নেই। বিয়ে বসলে চতুর্দিক দিয়ে উপকার, মানুষের কথা থেকে বাঁচা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আবার দেখা গেছে শীতকালে স্বামী ছাড়া ঘুমও আসে না, ঠিক না?
<chuckles>
চার বছর ধরে স্বামী ছাড়া এখন নতুন করে সংসার করতে চাচ্ছে না।
জি।
বয়স্ক পুরুষ হলে আপনার জন্য সুবিধা হয়।
হুম।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এইরকম হলে আপনার পছন্দ বেশি আর কি, না?
হ্যাঁ, এরকম হলেই হয়। জি, যার বউ মারা গেছে এরকম হলে মনে করেন সে একটু আদর যত্ন বেশি করবো, এটাই।
আদর যত্ন বেশি করবে, এর জন্য আপনি ওই ধরনের পুরুষ পছন্দ করেন, ঠিক না?
হ্যাঁ। <chuckles>
দর্শক, আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু চার বছর ধরে স্বামী ছাড়া নতুন করে সংসার করতে চাচ্ছে। ছেলে যে বয়সেরই হোক, মানে বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপু বিয়ে করবে না।
জি।
আপনাকে কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।